আমার বাচ্চা চিকেন ছাড়া কিছুই খায় না, বাচ্চার জন্য আলাদা করে সব সময় চিকেন রান্না করা লাগে। আমরা সব সময় মাংসটাকে প্রাধান্য দিই বেশি। আসসালামু আলাইকুম, ববি কিচেন থেকে আবার হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজ আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা বাচ্চারা মাংসের কথা ভুলেও আর বলবে না, সারাক্ষণ বলবে যে এই রেসিপিটাই করে দাও। তো তার জন্য আমার লাগতেছে, আমি এখানে এই যে উশি নিয়ে নিয়েছি। উশির গায়ে যে পাতলা আবরণটা থাকে সেটা আমি এভাবে উঠিয়ে নিয়ে পিস পিস করে কাটে একদম ইজিভাবে এটা পরিষ্কার করে ফেলবো, ভিতরে যে বিচিগুলো থাকে তো পরিষ্কার করে ফেলছি। এখানে আমি মাছের ডিম নিয়েছি, আর আমি মাছের ডিম দিয়েই আপনার রেসিপিটা করব। তো এখানে আমি লেবু দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সামান্য লবণ, আর দিয়ে দিয়েছি এখানে আমি গোলমরিচ, দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া। আর আমি এখানে সুন্দরভাবে এগুলো দিয়ে মাছের ডিমটারে মিক্সড করে রেখে একটা ফ্রাই প্যানে হালকা তেল দিয়ে এবার আমি ওই উশিগুলো দিয়ে মাছের ডিমগুলো এর ভিতরে দিয়ে দিব। সবগুলোর ভিতর আস্তে আস্তে, বেশি ভরে নিব না। তো এটা দিয়ে আমি একদমই অল্প আছে এটা হালকা করে ভেজে নিব। আপনারা দেখতেই পারতেছেন আমি এগুলো দিয়ে ঢেকে রেখেছিলাম। তো খুব সাবধানে এটা ভাজতে হবে, প্রথমে উল্টাপাল্টা করা যাবে না, তাহলে কিন্তু ভিতর থেকে ডিমটা বের হয়ে আসবে। তো আমি এভাবেই ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি আলাদা আরেকটা প্যানে তেল দিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, আর দিয়ে দিচ্ছি আমার কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি যেন মশলাগুলো না পুড়ে যায়। এখানে আমি নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর সরিষা বাটা। আপনি কিন্তু এখানে সরিষা বাটা অবশ্যই দিবেন, তাহলে রান্নাটা অনেক মজার হবে। আর আমি সব কিছুর পরিমাণ এক চামচ করে নিয়ে নিয়েছি। তো আমার মশলাটা কষানো হয়ে যাচ্ছে, এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দেখেন আমার মশলাটা কিন্তু সুন্দর মতো কষানো হয়ে গেছে, তেলটা উঠে আসছে। তো আর একটু ভালো মতো নাড়াচাড়া করে এবারে আমি এখানে অ্যাড করব আপনার দুধ, গুঁড়া দুধ। এখানে কিন্তু আমি টক দই দিইনি, আবার কাঁচা দুধও দিইনি, গুঁড়া দুধটা গোলায় নিয়ে দিয়ে দিয়েছি। তো এবার আমি নেড়ে চেড়ে জাল আসলে এবার আমার যে ভাজা রাখা পুরটা ছিল উশি দিয়ে ডিম দিয়ে, তো ওইটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটা আস্তে জালে সুন্দর করে আস্তে আস্তে নেড়ে চেড়ে রান্না করতে হবে কিছুক্ষণ সময় নিয়ে, যেন ভিতরের ডিমটাও সিদ্ধ হয়ে যায়, আবার আপনার উশিটাও সিদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু আপনি উশির বদলে পটলটাও দিতে পারেন, আর পটলটা দিলে কিন্তু আরও বেশি মজা হতো। তো আমার বাসায় এই আপনার পটল ছিল না বলেই আমি উশি দিয়ে করছি। আর এখানে আমি একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটাও অনেক সুন্দর আসবে। আর আমি এখানে অ্যাড করছি ঘি। তো এই খাবারটা কিন্তু সবাই অনেক পছন্দ করবে, আর বাচ্চাদের কথা কি বলবো, বাচ্চারা তো মাংসের কথা ভুলেই যাবে। তো আমার রেসিপিটা কেমন লাগলো আপনারা সবাই জানাবেন। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে একটা কমেন্ট শেয়ার তো আমি পেতেই পারি।